এই দেখুন, এই দেখুন, এই দেখুন, হিন্দুদের কিরকম লাঠি চার্জ করছে পুলিশ, পুলিশ হিন্দুদের লাঠি চার্জ করছে। দাদা দেখুন হিন্দুদের কিরকম ভাবে অত্যাচার করছে পুলিশ, হিন্দুদেরকে লাঠি চার্জ করছে।
ওরা প্রচুর লোক আমাদের সাথে, মানে ওরা নিজেরা বুঝছে না, শুনছে না, ইট ফিট ছুঁড়ে আমাদেরকে পুরো একদম পিছিয়ে হটিয়ে দিয়ে আমরা আমাদের আমরা এই যত চেষ্টা করছি তোর ওরা শান্ত হচ্ছে না। আর আমরা তো আমরা মরণ বাঁচনের অবস্থায় পড়ে গেছি।
কি অবস্থায় পড়ে গেছিলেন আপনারা?
কি করব আমরা? আমরা আমাদের একজন ডিসি সাহেব আহত হয়েছে, সার্জেন্ট সাহেব আহত হয়েছে, আমাদের একটা লেডি কনস্টেবল, এই লেডি একটা কেএইচজি, ওনার মাথায় ইট পড়েছে। হ্যাঁ, আরো অনেক ঘটনা হয়ে গেছে। এই সবগুলো দেখছেন কি অবস্থা, অনেকক্ষণ অনেকক্ষণ ধরে চলছে।
দিদিরা, আপনারা কি অবস্থায়?
দর্শক, আপনার আমার এই বাংলায় আজ হচ্ছেটা কি? কোথায় পৌঁছে গেছে বাংলা? যে ঘটনা ঘটছে, গতকাল মহেশতলার রবীন্দ্রনগর এলাকায় যে ঘটনাটা ঘটল, ভাবা যায়? দর্শক, আপনারা জানেন রবীন্দ্রনাথ থানার আকরা ফাটক, সেই ফাটকের ওখানে যে বাজারটা, তার উপরে আচানক হঠাৎ কয়েকশো মানুষ আক্রমণ চালায়। দর্শক, গতকাল যে মহেশতলার রবীন্দ্রনগর থানা এলাকার আকরা ফাটক বাজারের যে দৃশ্য আমরা দেখলাম, তা একবার আবারও সাম্প্রতিককালে ঘটে যাওয়া বাংলার বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটেছে তারই এক পুনরাবৃত্তি বলা চলে। আজকে আমার আপনার বাংলা কোথায় যাচ্ছে? একই স্টাইলে একইভাবে ইট বৃষ্টি করা, পুলিশকে না মানা, পুলিশকে বুড়ো আঙুল দেখিয়ে তাদের উপরে আক্রমণ করা, যেভাবে পুলিশ অসহায় হয়ে বলছে সাংবাদিকদের কাছে মহিলা পুলিশ কর্মী আহত হয়েছেন। আজকে আমার আপনার বাংলা কোথায় যাচ্ছে? বাংলা কি আজকে দ্বিতীয় কাশ্মীর হতে চলেছে? দর্শক, কাশ্মীর তো এখন শান্ত, সেখানে যখন শান্ত হয়েছে, আজকে বাংলা কেন অশান্ত? বাংলার রাজনীতিটা কোন দিকে যাচ্ছে? কি পরিণতি আজকে বাংলার হচ্ছে? খুবই চিন্তার বিষয়। পুলিশকে একদম অসহায় লাগছে, প্রশাসন কি করছে? পুলিশের উপরেই আক্রমণ হচ্ছে, সাধারণ মানুষ কি করবে? দর্শক, গোটা এলাকায় একশো তেষট্টি ধারা লাগু করা হয়েছে, র্যাব, কমব্যাট ফোর্স সমস্ত কিছু আছে, কিন্তু এই ঘটনাগুলো কেন হচ্ছে? যদি একটু ঘটনাগুলো দেখেন, একটু যদি চিন্তন করেন, তাহলে দেখবেন স্থানীয় মানুষের বক্তব্য শুনলে যেটা জানা যাচ্ছে, হঠাৎ আচানক কয়েকশো মানুষ ঢুকে পড়েন ওই বাজারে এবং ভাঙচুর, লুটপাট শুরু করে দেন। এমনকি সিসিটিভি ক্যামেরা পর্যন্ত ভেঙে দিয়েছে সেখানকার। তাহলে দর্শক, ভাবার বিষয় আছে, তাহলে কি এগুলো প্ল্যান করে নয়? তারা যেভাবে হঠাৎ করে আক্রমণ করেছে, যেভাবে সিসিটিভি ক্যামেরা ভাঙা হয়েছে, আমার তো মনে হয় সম্পূর্ণটা আগের থেকে প্ল্যান মাফিক তৈরি করা। বাংলাকে অরাজকতা সৃষ্টি করছে। এখনও কি মাননীয় মুখ্যমন্ত্রী শান্ত থাকার জন্য বার্তা দেবেন? কোনো রকম সেরকম কোনো কঠোর পদক্ষেপ তো দেখতে পাচ্ছি না। ধীরে ধীরে আস্তে আস্তে যেভাবে এক শ্রেণীর মানুষের উপরে অত্যাচার হচ্ছে, লুটপাট হচ্ছে, এটা কোন ধরনের ট্রেন্ড চলছে এই বাংলায়? দোকানপাট লুট করছে, মানুষকে মেরে একদম পাতা পাতা করে দিচ্ছে। আজকে আপনার আমার বাংলা কোথায় গিয়ে দাঁড়িয়ে আছে দর্শক? দর্শক, যে ভিডিওটা দেখলেন, ডক্টর সুকান্ত মজুমদার তার ভেরিফাইড এক্স হ্যান্ডেলে এই ভিডিওগুলো পোস্ট করেছেন। তারপরে যেটা দেখ এই ভিডিওর মারফত যেটা দেখা গেল, পরবর্তীতে যখন বিকেল হলো, বিকেল গড়িয়ে সন্ধ্যা হলো, হিন্দুদের উপরে লাঠিচার্জ হচ্ছে। তাহলে কি হচ্ছে, কি কি করছে প্রশাসন, কি করছে সরকার? এইভাবে চলতে থাকলে তো একদিন বাংলাটা ধীরে ধীরে শেষ হয়ে যাবে। যেভাবে লুটপাট চালাচ্ছে, যেভাবে ধ্বংসলীলা চালাচ্ছে, আপনার আমার বাংলা সুরক্ষার কোথায়? বাংলা সুরক্ষা নিয়ে আজকে প্রশ্ন উঠছে দর্শক। দেখতে পাবেন আপনারা একটা টুইট হবে যে সবাইকে শান্ত থাকার জন্য বলা হচ্ছে, কেউ যেন আইন হাতে তুলে না নেয়। আজকে মুর্শিদাবাদে যখন ঘটনাগুলো ঘটলো, এত বড় ঘটনা ঘটে গেল, কি হলো দর্শক? যেটা জানা যাচ্ছে, পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ মিলে মোট আঠারো জনকে গ্রেপ্তার করেছে।